নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি আড় মাছ, আর ট্যাংরা মাছ যেটা বলে। এই মাছটা খুব মাংসের মতন খেতে লাগে, হেভি সুন্দর। পিস করে কাটা হয়ে গেছে, আমি ধুয়েও নিয়ে এসেছি। এবার আমি নুন হলুদ মাখাবো। এই মাছের ঝাল করা যায় আর আলু দিয়ে ঝোলও করা যায়। আমি আজকে এই আড় মাছের ঝাল করব, খেতে খুব অপূর্ব লাগে। পরিমাণ মতন হলুদ দিলাম আর আমি নুন দেব। এই নুন। এই মাছ ভালো করে ঝাল করলে ভেজে হেভি লাগে, মাংসকেও হার মানিয়ে দেয়। আমি 15 মিনিট পরে ফিরে আসছি। মাছটা যতক্ষণ নুন হলুদ ঢুকে যাক আমি ভাজবো, ভেজে পুরো মাংসের মতন আদা রসুন দিয়ে রান্না করব। এই 15 মিনিট আমার মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, মাছের মধ্যে ঢুকে গেছে এই আর ট্যাংরা। এবারে তেলের উপরে ভাজবো। এই আমার আর মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। দেখতেই পাচ্ছেন পুরো মাংসের মতন পিস, পুরো ঝাল ঝাল করবো বাটা লঙ্কা দিয়ে, জমে একেবারে ক্ষীর হয়ে যায়। এই আমার মাছ ভাজা রেডি হয়ে গেছে। আমি এবারে মাছটাকে ঝাল করতে যাব। এই ঝালের পরে যে গোটা জিরে মরিচ লাগবে, নুন, হলুদ, নুন, গোলমরিচ, ধনে, এলাচ গোটা, শুকনো লঙ্কা, এলাচ গুঁড়ো, মিট মশলা, চিলি ফ্লেক্স, চিনি, নুন, তেজপাতা আর এটা জিরে মরিচ গুঁড়ো। এবারে আমার বাটার মশলার মধ্যে রসুন লাগবে একটু বেশি, একটু আদা লাগবে, জিরে মরিচ লাগবে আর বাটা শুকনো লঙ্কা। আর এর মধ্যে আমি টমেটো পেস্ট আছে, টমেটো পেস্ট করে রেখে দিয়েছি, টমেটো পেস্ট দেবো। আর এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো লাগবে, পেঁয়াজ লাগবে, একটা ছোটো টমেটো লাগবে আর ধনিয়া পাতা। আমি রান্নার পর্বে যাবো। প্রথমে গোটা জিরেটা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, চারটে এলাচ। এই আর মাছ রান্না করতে হয় পুরো মাংসের মতো। এবং পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে রসুন দেবো, এই পরিমাণ মতন রসুন। এই মাছে একটু রসুন আদা একটু মশলা দিতে হয়। এই জিরে মরিচ, বাটা লঙ্কা, এই আদা, তারপরে গুঁড়ো পেস্টগুলো আমি লাস্টের দিকে দেবো। টমেটোটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো। আর এই টমেটো পেস্টটা আমি দেবো। 3 চামচ দিলাম। তেজপাতাটা দিয়ে দেবো।
এবার হলুদ দেবো। আর এই যে গুঁড়ো মশলাগুলো আছে আমি সব দিয়ে দেবো। এই আমার কষানো হয়ে গেছে, পুরো জল তেল ছেড়ে গেছে। এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে একটুখানি জল দিয়ে দেবো, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি চিটচিটি হয়ে যাবে। তারপর জল দিয়ে দিতে হবে, জলটা মরে গেলে আমি ফাইনালি জল দিয়ে দেবো। এই আমার মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। এবার জল দেওয়া হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দেবো, ফুটে গেলে তারপর মাছটা দেবো। এবার ঢাকনাটা খুলবো। আমার এই ঝালটা পুরো জলটা ফুটে গেছে। এবারে আমি এই মাছগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পরে আমি ঢাকনা খুলবো। এবার ঢাকনাটা খুলবো, 2 মিনিট হয়ে গেছে, নেড়ে দেবো। লাল লাল ঝাল ঝাল আড় মাছের ঝাল কমপ্লিট। এবারে আমি একটুখানি ধনে গুঁড়ো দেবো, দিলে ফ্লেভারটা আরও ভালো লাগে। আর একটু জিরে মরিচ গুঁড়ো দেবো, নামাবার সময় একটু দিয়ে দেবেন, দিলে একটা সেন্টটা ভালো হয়, টেস্টটাও অনেক বেড়ে যায়। এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার লাল লাল ঝাল ঝাল আড় মাছের ঝাল কমপ্লিট। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, মাংসকেও হার মানিয়ে দেবে।